আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের উনিশ তারিখ। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানান এই প্রয়োজনীয় তথ্যটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলো লিমিটেড অ্যামাউন্টের কারণে টাকার রেট জেনে টাকা পাঠাতে গেলে আপনি সময় বাঁচাতে পারবেন এবং বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে ঠকাচ্ছে, কে আপনাকে ভালো রেট দিচ্ছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো চুরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো বিরাশি টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো সাতাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, জুলিকাস এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, আলমোজাইনি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো বিরাশি টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস। অবশ্যই বিশ হাজার টাকার জন্য কত রেট, পঞ্চাশ হাজার টাকার জন্য কত রেট, এক লক্ষ টাকার জন্য কত রেট, এটি যাচাই করবেন, আপনার সিদ্ধান্ত নেওয়াটা সহজ হয়ে যাবে। এর পাশাপাশি আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ বহু পদ্ধতি রয়েছে বর্তমানে দেশে টাকা পাঠানোর জন্য। অবশ্যই এই সকল ব্যাপারও আপনি কনফার্ম করে নেবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে অবশ্যই কনফার্ম করবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, এটা মজুরি মূল্য কত নিচ্ছে, এটি কোন দেশের তৈরিকৃত। এ সকল তথ্য আপনার ক্যাশ মেমোতে উল্লেখ রয়েছে কিনা তাও যাচাই করতে হবে আপনাকে। আজ আপনি ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনার সাতশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম দশ ক্যারেট পাচ্ছেন এগারো দিনার দুশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনার সাতশো পঞ্চাশ ফিলস দিয়ে এক গ্রাম আঠারো ক্যারেট পাচ্ছেন বিশ দিনার একশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম একুশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার পাঁচশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম বাইশ ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনার সাতশো দশ ফিলস দিয়ে এক গ্রাম চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনার নশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম এক কেজি পাচ্ছেন ছাব্বিশ হাজার নশো বিশ দিনারে, যেটি চব্বিশ ক্যারেটের এক তোলা পাচ্ছেন তিনশো বারো দিনারে, এক আউন্স পাচ্ছেন আটশো একত্রিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বর্তমান সময় গোল্ডের মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। বহু স্বনামধন্য কোম্পানি, ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। অবশ্যই সতর্ক থাকতে হবে।